আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব মুগ মুসুরি ডাল। আর মুগ মুসুরির ডাল কিভাবে রান্না করি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। মুগ মুসুরির ডাল রান্না করব, সমান সমান মুসুরির ডাল আর সমান সমান মুগ ডাল নিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি এখানে কচি কচি লাউয়ের ডগা, আর আছে গন্ধরাজ লেবু পাতা। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দুটো ডালই একসাথে দিয়ে দেবো। ডালটা ভেজে নেব। মুগ মুসুরির ডাল একসাথে ভেজে এরকম গন্ধরাজ লেবু পাতা দিয়ে বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগে। ডাল দিয়ে শুরু করবেন আর ডাল দিয়ে শেষ করবেন। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। ডাল ভাজা হয়ে গেছে, ডালের দিয়ে একটা সুন্দর ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি ডালটা ধুয়ে নেব। এবার ডালে জল দিয়ে দেবো। আর ডালটা পাতলাও হবে না, আবার ঘনও হবে না। এবার নুন দিয়ে দেবো পরিমাণ মতন। এবার ডালটা ঢেকে দেবো, গ্যাসের আগুনটা কমিয়ে দিয়ে ডালটা ঢেকে দেবো। আমি মাঝে মাঝে ঢাকনাটা তুলে ডালের ফেনাগুলো ফেলে দিয়েছি বন্ধুরা। এবার আমি 4-5টা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার লাউর ডাঁটাগুলো দিয়ে দেবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার ঢেকে দেবো আবার। আর ডাল তো অনেকে অনেক রকমভাবে খেয়েছেন বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
এবার ডালে একটু চিনি দিয়ে দিলাম, কেন মুগ ডাল আছে, নাহলে ভালো লাগবে না। ডাল যখন আমি নামিয়ে নেব তার 2 মিনিট আগে লেবু পাতাগুলো দেবো, নাহলে বেশি ফোটালে তেতো হয়ে যাবে। সবাই রান্না করতে পারে বন্ধুরা, আমরা মেয়ে, আমরা নারী, আমরা সবই পারি। যেটুকুনি পারছি সেটুকুনি তুলে ধরছি বন্ধুরা, একটু দেখবেন। দেখুন বন্ধুরা, ডালটা এই যে এরকম রেখেছি, একদম পাতলাও না আবার ঘনও না। সুন্দর গন্ধ বেরিয়েছে লেবু পাতা দিয়েছি বলে। আর এই ডালটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এবার আমি ডালটা